হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে দেখতে চলেছি কাপল ব্লগারদের নিয়ে এই হুজুর কি বলছে এবং বন্ধুরা ওমর অন ফায়ারকে মিন করে এবার এই লিপস্টিক ফারহান কি বলছে সেটা আপনাদের মাঝে দেখাবো। এবং বন্ধুরা ওমর অন ফায়ার কিন্তু কাপল ব্লগ নিয়ে আরো অনেক আপডেট দিয়েছেন। এই সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব এবং সর্বশেষ এই পাবেল অন ফায়ার কিছু কথা বলেছে সেটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, আমরা প্রথমেই কথা বলবো গত 2 দিন আগে Omor on Fire couple vlog নামে একটা ভিডিও আপলোড দিয়েছেন এবং সেই ভিডিওতে একদিনে 2,01,000 কমেন্ট পড়েছে এবং ইনস্টাগ্রামে ওমর অন ফায়ার লিখেছেন পার্ট 2 লোডিং, মানে হচ্ছে অতি তাড়াতাড়ি কিন্তু কাপল ভ্লগের পার্ট 2 আমরা দেখতে চলেছি এই ওমর অন ফায়ার ইউটিউব চ্যানেলে। তো যাই হোক প্রিয় দর্শক, যেহেতু কাপল ভ্লগ নিয়ে কথা বলছি, ওমর অন ফায়ার কিন্তু কাপল ভ্লগ নিয়ে ছোট্ট একটি শর্ট ভিডিও বানিয়েছেন। চলুন তাহলে সেই ভিডিওটি আমরা দেখে নেই।
সাধু বাবা বলো বাচ্চা, অনেক বড় একটা বিপদে পড়ে বাবা আমি আপনার কাছে আইছি। নতুন নতুন আমি বিয়ে করছি, ছোট্টখাট্ট একটা চাকরি করি, সংসার ঠিকঠাক মতো চলে না। এমন একটা বুদ্ধি দেন যাতে আমি জীবনে সফল হইতে পারি বাবা। চাকরি বাকরি করে জীবনে কোনোদিন সফল হওয়া সম্ভব না। একটা বুদ্ধি দেই, সফল হইতে চাইলে কোনো একটা ব্যবসা কর। গাইস, এটা হলাম আমি আর এটা হলো আমার বউ। আজকে থেকে আমরা দুইজন মিলা শুরু করছি কাপল ব্লগ। তাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভবিষ্যতে এই বউ ব্যবসায় সফল হইতে পারি।
গাইস, এবার আমরা দেখে নিব এই ওমর অন ফায়ারকে মিন করে লিপস্টিক ফারহান কি বলে।
একদিন আমি অনেক বড় টিকটকার হমু, তারপর ইউটিউবে গিয়ে নিজেকে ইউটিউবের ব্র্যান্ড বলে দাবি করমু। আর যদি ভিডিওতে ভিউ না আসে তাহলে নিজের ফ্যান ফলোয়ার আর কাপল ব্লগারদেরকে রোস্ট করমু। দূরও ফ্যান ফলোয়ার ভিউর দরকার।
আসলে বন্ধুরা, এই লিপস্টিক ফারহানের হয়তো মাথার বুদ্ধি পাছায় চলে গেছে, যার কারণে এমন সব কথা বলছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। ওকে বন্ধুরা, আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গিয়েছে। আমার চারপাশে অবস্থা দেখে অনুভব করতে পারছি খেলার উত্তেজনা প্রতি ঘন্টায় বৃদ্ধি পাচ্ছে। আমার বন্ধুদের সাথে প্রতিদিন আইসিসি সম্পর্কে কথা বলাটা এখন আবেগে পরিণত হয়েছে। প্রত্যেকেই অধীর আগ্রহে টুর্নামেন্ট শুরু হওয়ার জন্য অপেক্ষা করছে এবং সকলেই সাহসের সাথে খেলা সম্পর্কে ভবিষ্যবাণী করছে এবং একটি রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি আপনাদের অবিলম্বে মোস্টবেটের সাথে যুক্ত করার জন্য রেকমেন্ড করছি। আপনাদের উত্তেজনা বাড়াতে মোস্টবেট দিচ্ছে অবিশ্বাস্য সব ওডিডিএস বেট করার সুযোগ। এখানে শুধু স্পোর্টস সেকশনে খেলার সুযোগ নয়, তাছাড়াও আপনি বিভিন্ন রকম গেম খেলে প্রতিনিয়ত অর্থ উপার্জন করতে পারেন। এটি নিরাপদ ও একটি আন্তর্জাতিক লাইসেন্স দ্বারা স্বীকৃতি, যা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করে। সবচেয়ে এক্সাইটিং খবরটির জন্য আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। মোস্টবেট একটি প্রচার চালাচ্ছে যেখানে আপনার প্রথম বাজি ঝুঁকিমুক্ত। প্রথমবার ভাগ্য আপনার পাশে না থাকলে মোস্টবেট আপনার অ্যাকাউন্টে আপনার সম্পূর্ণ টাকা ফেরত দেবে, যাতে আপনি খেলা চালিয়ে যেতে পারেন। এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময় এই সুযোগটি মিস করবেন না। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট উপায় এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডিপোজিট এবং উইথড্র টাকা তোলার সুবিধা। মোস্টবেটে রয়েছে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট এবং যদি আপনাদের কোনো সহায়তা প্রয়োজন হয় তাহলে আপনারা সরাসরি সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দ্রুত সাইন আপ করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। মোস্টবেটে রেজিস্ট্রেশনের সময় আপনারা যদি আমার স্ক্রিনে থাকা প্রোমো কোড ব্যবহার করেন তাহলে আপনারা প্রথম ডিপোজিটে পেতে পারেন 35,000 টাকা পর্যন্ত স্বাগত বোনাস এবং 250 ফ্রি স্পিন পাবেন। রেজিস্ট্রেশনের সাথে সাথেই পেয়ে যাবেন ফ্রি স্পিন। তো বন্ধুরা, তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই যান, রেজিস্ট্রেশন করুন আর বোনাস জিতুন। গাইজ, এই কাপল ভ্লগ সম্পর্কে কিন্তু কথা বলেছে এই হুজুর ভাই, চলুন তিনি কি বলে দেখে নেওয়া যাক।
কতটুক অধপতন হলে আমরা এখন ব্লগের নাম দিয়ে বেডরুমের ভিডিও পর্যন্ত, এটাকে যদি উন্নতি বলা হয় তাহলে অবনতি কোনটা ভেবে দেখা দরকার। আমার ঘরের বেডরুম যদি সারা বিশ্ব দেখে তাহলে আমার প্রাইভেসি শব্দটা কই গেল, প্রাইভেট শব্দটা কই গেল, আমার ব্যক্তিত্ব শব্দটা কই গেল? সেজন্য বলি।
তো যাই হোক প্রিয় দর্শক, কাপল ভ্লগ সম্পর্কে Omor On Fire যেভাবে ডিটেলস বলেছে এর থেকে আর বলার কিছু নেই। অবশ্যই অবশ্যই ওমর অন ফায়ারকে রিকোয়েস্ট করব কাপল ভ্লগ পার্ট 2 এর পরে টয়লেট ভ্লগারদের নিয়ে একটা ভিডিও বানানো উচিত, কারণ তারা বাংলাদেশের সেলিব্রিটি দাবি করছে, তাদেরকে নিয়েও কিছু বলা উচিত এই ওমর অন ফায়ারের। কারণ হচ্ছে এই Omor On Fire যেভাবে রোস্ট করে অন্য সব রোস্টাররা এইভাবে রোস্ট করতে পারে না। গাইস, এবার আমরা দেখে নিব হচ্ছে Pavel on fire Coca Cola বা ইসরায়েলি পণ্য নিয়ে কিছু কথা বলেছে, এই বিষয়ে তিনি কে বলে চলুন দেখে নেওয়া যাক।
বর্তমানে সেলিব্রিটিরা হলো সব থেকে বড় সস্তা। এদেরকে আপনি টাকা দিয়ে গুয়ের উপর দিয়ে হাঁটতে বললেও এরা হাঁটে। তাই তো এরা এখন টাকার জন্য মুসলিম হয়েও ইসরায়েলের পা চাটে।
তো গাইস, আসলেই যারা ইসরায়েলি পণ্যের বিজ্ঞাপন দেয় মুসলিম হয়ে, তাদের আসলে লোকচক্ষুতে মুখ দেখানো লজ্জাজনক। তারা কিভাবে মুখ দেখায় এটা আমার মাথায় আসে না। গাইস, ইসরায়েলি সকল পণ্যগুলিকে বয়কট করার আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে। গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।